হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আর এই তো দেখো, আজকে আমি এখানে ভুট্টা তৈরি করে নিচ্ছি। এই তো ভুট্টাগুলো কীভাবে দেখো খুলে নিচ্ছি। আজকে কিন্তু এই ভুট্টা দিয়ে আমি একটা নতুন একটা জিনিস তৈরি করব, ঠিক আছে? আর তার সঙ্গে থাকবে কাতল মাছের দো পেঁয়াজি। আর এই তো এই যে এখন ভুট্টাগুলো ছেড়ে নিলাম। আর এর মধ্যে আমি একটু মুসুর কালাইও দিয়ে দেবো। আর তো আর তো এই যে এখানে সুন্দর করে ভুট্টাগুলোকে ধুয়ে নিচ্ছি, যেহেতু এগুলো ধোয়া নয়, হয়তো বা ময়লাও থাকতে পারে, সুন্দর করে আগে পরিষ্কার করে নিতে হবে। কাতল মাছগুলোকে ভিজে রাখছি। তো আজকে আমি এই দুটাই রান্না করব, ঠিক আছে? আরও অনেক কিছু রান্না করেছি, সেগুলো আজকে দেখাবো না। আজকে শুধু কাতল মাছের দো পেঁয়াজি আর এই যে এই ভুট্টা দিয়ে একটা নতুন জিনিস তৈরি করব তোমাদেরকে দেখার জন্য। আর এই তো এখানে আমি একটু মসুর কালাই দিয়ে দিলাম, তো অল্প একটু দেবো, বেশি দেবো না। আবারও এগুলো একসঙ্গে করে নিয়ে এখন ধুয়ে নেব। আর এই তো এগুলো যেহেতু শিলপাটাতে বাটা যাবে না, আবার বাটনাতেও বাটা যাবে না, এই কারণে ব্লেন্ডার করে নেব, তাহলে একটু জিনিসটা মিহি হয়ে যাবে। তো এখন আমরা রেডি করে নিচ্ছি, ব্লেন্ডার করে নেব। কাঁচা মরিচগুলোকেও দিয়ে দিলাম, এর সঙ্গে ব্লেন্ডার করে নেব। আর এর মধ্যে একটু এই যে আমি চালও দিয়ে দিলাম, এটা হচ্ছে ভাতের চাল। তো এই রেসিপিটা তৈরি করতে কিন্তু চাল লাগবে, ডাল অবশ্যই লাগবে। তো এখানে যে আমি চালটা দিয়ে দিলাম। তো আবারও এগুলো এখন মিক্সড করে ব্লেন্ডার করে নেওয়া হবে। আর এই তো অবশেষে এখানে ব্লেন্ডার করা হয়ে গেছে। তো দেখেন একদমই মিক্সড হয়নি, তো এরকম একটু আস্তে আস্তে না রাখলে ভালো লাগবে না, এই জন্য একটু কমই মানে ব্লেন্ডারটা করে নেওয়া হয়েছে। এখানে হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি, এরপরে দিয়ে দেবো এই যে পেঁয়াজ কেটে রাখছি, আর আর এটা যে এখানে পেঁয়াজগুলোও দিয়ে দিচ্ছি। এরপরে আমি দেব এই যে আদা রসুন বাটা, এখানে মিক্সড করাই আছে। আর এই তো একটু দিয়ে দেবো জিরে বাটা আর পরিমাণ মতো লবণ। আসলে যে যেরকম লবণ খায় তো সেরকমই দিতে হবে। আর দিয়ে এখন কিন্তু আমি এটা এখন এই যে হাতে মেখে নিচ্ছি।
তো এই যে আমি কিন্তু হাতে মাখিয়ে নিলাম, ঠিক আছে। তো একটু লবণটা চেখে দেখবো। এখানে তাওয়া দিয়ে দিয়েছি, এর মধ্যে এখন এই যে একটু তেল দিয়ে দেবো। তো আজকে কিন্তু আমি এই যে ভুটকা, চাল, তারপর হচ্ছে মুসুর ডাল একসঙ্গে মিক্সড করে বড়া তৈরি করব, ঠিক আছে। তো এই বড়াটা কিন্তু অনেক সুস্বাদু। আর ভুটকার বড়া এভাবেও ভাজতে পারেন, আবার হচ্ছে আপনি শুধু ভুটকা দিয়েই বড়া তৈরি করে করে নিতে পারেন। তো আমি এখানে আজকে একটু সবাই বাসায় বলতেছে চালের গুঁড়া দিয়ে আর মুসুর কলাই দিয়ে ভুটকা মিক্সড করে খাবো, তো এই জন্য কিন্তু আমি এটা তৈরি করে নিচ্ছি। আর এটা কিন্তু অনেক উপকারে আসে এই ভুটকা বড়াটা, ঠিক আছে। তো আমার তেলটা যখন গরম হয়ে যাবে তখন আমি আবার ওর মধ্যে দিয়ে দেবো। তো আপনারাও কিন্তু বাসায় ট্রাই করে দেখতে পারেন, এরকম করে খেতে পারেন। দিয়ে দিচ্ছি, ঠিক আছে। আর এটা আমি এখানে একদম পাতলা পাতলা করে দিয়ে দিচ্ছি। তো আমি কিন্তু আজকে রান্না করেছি মুসুর ডাল, ভুড়ি ভাজি, তো এর সঙ্গে একটু বড়াও রেখেছি, আলু সোনাও রেখেছি, তো একটু মাছেরও দো পেঁয়াজি করবো। তো এই যে এখানে আমি এই যে এখন উল্টে উল্টে দেবো। আস্তে জালটা দিয়ে দিয়েছি, যেহেতু পোড়া যাবে, তো সেখানে সেই কারণে আমি একটু জালটা আস্তে দিয়েছি। তো আস্তে আস্তে কিন্তু এগুলো ভাজতে হবে। তো ডালের সঙ্গে বড়া হলে কিন্তু ভালো লাগে, গরম ভাতের সঙ্গে কিন্তু বড়া ভালো লাগে, ঠিক আছে। আর একটু ঝালটা বেশি দিতে হয়, তো যেহেতু আমার ছোট বাচ্চা আছে এই কারণে আমি একটু ঝালের পরিমাণটা একটু কম দিয়েছি। ও আবার এটা খেতে অনেক পছন্দ করে। তো আমি এখানে যে মরিচ ভাজতে সময় লাগবে জন্য ব্লেন্ডার করেই দিয়ে দিয়েছি। তো আপনারা মরিচটা একটু চিড়েও দিতে পারেন, ট্রাই করতে পারেন। মাছগুলোকে ভেজে নিচ্ছি, যেহেতু আজকে আমি মাছের দো পেঁয়াজি করবো, কাতল মাছের, তো এই কারণে এখানে আমি যে মাছগুলো আগে ভেজে নেওয়া লাগবে আমার। আজকে আমি ভেজে দো পেঁয়াজি করবো। তো কাঁচা মাছটা কিন্তু দো পেঁয়াজি করা যায়, তো আজকে আমি একটু ভেজেই রান্না করে নেব। দো পেঁয়াজি করবো। এখানে আমি এই যে পেঁয়াজ আলু সবগুলো একসঙ্গে দিয়ে দিলাম, আর এখানে একসঙ্গে আমি সব ভেজে নেব। আর পেঁয়াজটা কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো আমার আলু ভাজা হয়ে যাবে, পেঁয়াজটাও ভাজা হয়ে যাবে।
আর এই তো মাছটা আমার আধা ভাজা করে নিয়েছি, বেশি ভাজিনি। একটু হলুদের গুঁড়োও দিয়ে দিচ্ছি একটু, তাহলে এর মধ্যে দিয়ে ভাজা ভাজা করে নিলে কালারটা চলে আসবে। এখানে কিন্তু আমার একদম এই যে পেঁয়াজটাও কিন্তু লাল লাল হয়ে গেছে, আলুটাও ভাজা হয়ে গেছে। দেখো, আর এখন কিন্তু আমি বাটা মশলাগুলো দিয়ে দেবো। বাটা যেটা বাটা মশলা করে রেখেছিলাম, আদা রসুন বাটা, জিরে বাটা, মরিচ বাটা, পেঁয়াজ বাটা, সেটা দিয়ে দিলাম। আর আমি এখন এই যে মাছগুলোকেও দিয়ে দিচ্ছি। তো আমি কিন্তু আগে এখানে বাটা মশলাগুলো একটু কষিয়ে নিলাম ঝোল দিয়ে, আর এখন মাছগুলো দিয়ে এই যে নেড়ে চেড়ে নিচ্ছি। দিয়ে আলুগুলো কষিয়ে নিলাম, যেহেতু আমার ছোট বাচ্চা আছে তো আজকে কিন্তু আমি এখানে আলু দিতে চাইনি, আর মেয়ের জেদ বাদে একটু আলু দিয়ে দিলাম। তো এখন আমি এই যে একটু ঝোল দিয়ে দিয়েছি, এখন এটা ঢেকে দেবো। তো আজকে আমি কি কি খানা খানা রান্না করেছি অবশ্যই আপনাদেরকে দেখাবো। ঢেকে দিলাম। তো এখন আমি ঘরে যাব। আর এই যে এখানে আমি একটু কিন্তু মাছটা উঠে দিয়ে এসে আলু ছানা করে নিচ্ছি। তো বুঝতেই পারতেছেন পরিবারের সব সব সদস্যই তো সব কিছুই পছন্দ করে না। তো এ বলে এটা করো, ও বলে ওইটা করো। তো এই জন্য এখানে আলু ছানাটা শুধু একজন খাবে, আর তার জন্য আমি এই যে হাতে ছানা বানিয়ে নিচ্ছি। তো হাতের ছানাটা কিন্তু খেতে দারুণ লাগে। আর এই তো বানাতে বানাতে আপনাদের সঙ্গে একটু শেয়ার করি কী কী করেছি আজকে। এই যে বড়া বড়া করেছি, চুলার পাড়েই ভাজতে ভাজতে সব খেয়ে ফেলেছে, চার পাঁচটা আছে, এটা এখন ভাত দিয়ে খাবে। আর এখানে এই যে একটু মুসুর ডাল করে নিয়েছি, আর তার সঙ্গে একটু ভুড়ি ভাজি। তো বুঝতেই পারতেছেন পরিবারের সদস্যরা থাকলে যে সদস্যগুলো থাকে আর যার যেটা পছন্দ সেটাই রান্না করে করতে হয়। আর আমার সারাক্ষণ কিন্তু রান্না করতেই দিনটা চলে যায়, কি আর করবো বলেন তো। আর তার ফাঁকেও আপনাদের জন্য একটু করে ভিডিও বানিয়ে নিই। তো আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই কমেন্টস কমেন্টস করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।